আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্ত্রীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ ১২টি সম্পর্কের তাগিদ করেছে ইসলাম। স্ত্রী মানুষের জীবনের অন্যতম অংশ, তাই প্রত্যেক স্বামীর উচিত স্ত্রীর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ ও প্রেমময় সম্পর্ক বজায় রাখা। মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় মানুষ হল উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি। আর হাদিস শরীফে স্ত্রীকে স্বামীর চারিত্রিক সনদদাতা আখ্যা দেওয়া হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ঈমানে পরিপূর্ণ মুসলমান হচ্ছে সর্বোত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি। যেসব লোক নিজের স্ত্রীদের কাছে উত্তম, তারাই তোমাদের মধ্যে অতি উত্তম। তিরমিজি, হাদিস নম্বর 1162। স্ত্রীর কাছে চারিত্রিক সনদ পেতে হলে তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা জরুরি। এই ভিডিওতে কোরআন হাদিসের আলোকে স্ত্রীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার ১২টি পদ্ধতি তুলে ধরা হলো। তা হল, নম্বর ১, স্ত্রীর মোহর আদায়ে যত্নবান হওয়া। নারীদের তাদের মোহর স্বতঃস্ফূর্ত হয়ে দেবে, অতপর তারা যদি সন্তোষের সঙ্গে তা থেকে তোমাদের জন্য কিছু ছেড়ে দেয়, তবে তা তৃপ্তির সঙ্গে ভোগ কর। সূরা নিসা আয়াত ৪। যদি স্ত্রী কখনো কোনো ভুল করে ফেলে, তাকে শারীরিক বা মানসিক অত্যাচার না করে সুন্দর নসিহতের মাধ্যমে বোঝানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের উত্তম নসিহত প্রদান করবে, কেননা নারী জাতিকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলোর মধ্যে উপরের হাড়টি বেশি বাঁকা। তুমি যদি তা সোজা করতে যাও, তাহলে তা ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও, তাহলে সবসময় তা বাঁকাই থাকবে। কাজেই নারীদের নসিহত করতে থাকো। সহিহ বুখারী, হাদিস নম্বর 3331। নম্বর ৩, সামর্থ্য অনুযায়ী ভরণপোষণ দেওয়া। মুআবিয়া আল কুশাইরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললাম, আমাদের স্ত্রীদের হক সম্পর্কে আপনি কি বলেন? তিনি বললেন, তোমরা যা খাবে তাদেরকেও তাই খাওয়াবে এবং তোমরা যা পরবে তাদেরকেও তাই পরিধান করাবে। তাদেরকে প্রহার করবে না এবং গালিগালাজ করবে না। আবু দাউদ, হাদিস নম্বর 2144। নম্বর ৪, স্ত্রীর সাজসজ্জার ব্যবস্থা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নারীদের সঙ্গে উত্তম ব্যবহারের উপদেশ শুনে নাও। সাবধান, তোমাদের ওপর তাদের অধিকার এই যে তাদের ভরণপোষণ, পোশাক পরিচ্ছেদ ও সাজসজ্জার ব্যাপারে তোমরা তাদের প্রতি সহানুভূতি আচরণ করবে। ইবনে মাজা, হাদিস নম্বর 1851।
নম্বর ৫, স্ত্রীর কোনো জায়েজ কাজকে ঘৃণা না করা। এক এক মানুষের চিন্তা চেতনা এক এক রকম, তাই জায়েজ কোনো বিষয়ে স্ত্রীর কোনো অভ্যাস পছন্দ না হলেও তাকে ঘৃণা না করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মমিন পুরুষ কোনো মমিন নারীর প্রতি বিদ্বেষ বা ঘৃণা পোষণ করবে না, কেননা তার কোনো জায়েজ অভ্যাসকে অপছন্দ করলে তার অন্য কোনো অভ্যাস সে পছন্দ করবে। সহিহ muslim, হাদিস নম্বর ৩৫৪০। নম্বর ৬, স্ত্রীর সুবিধা অসুবিধা লক্ষ্য করা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সঙ্গে ছিলেন এবং একজন উট চালক তাদের উট হাঁকাচ্ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আনজাসা, কাচ পাত্র নিয়ে আসতে চলো। সহিহ muslim, হাদিস নম্বর ৫৯৩৩। নম্বর ৭, স্ত্রীদের প্রতি যত্নশীল হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। তিনি প্রতিদিন সব স্ত্রীর খোঁজ নিতেন এবং সবার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফজরের নামাজের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের স্থানে বসে থাকতেন। সূর্যোদয়ের আগ পর্যন্ত লোকেরাও তার চারপাশে বসে থাকত। অতপর তিনি তার প্রত্যেক স্ত্রীর কাছে যেতেন, তাদের সালাম দিতেন, তাদের জন্য দোয়া করতেন, আর যার দিন থাকত তার কাছে গিয়ে বসতেন। তাবরানি, হাদিস নম্বর ৮৭৬৪। এছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে সব স্ত্রীদের একত্র করে তাদের খোঁজ নিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, খুব কম দিনই হতো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব স্ত্রীর কাছে যেতেন না এবং তাদের সঙ্গে সহবাস ছাড়া ঘনিষ্ঠ হতেন না। আবু দাউদ, হাদিস নম্বর ২১৩৭। নম্বর ৮, চিত্ত বিনোদন ও মানসিক প্রশান্তির ব্যবস্থা করা। স্ত্রীদের মানসিক প্রশান্তির জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে ক্রিয়া কৌতুকও করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক সফরে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। তখন তিনি কিশোরী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীদের বললেন, তোমরা এগিয়ে যাও। অতপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, এসো দৌড় প্রতিযোগিতা করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করলাম এবং দৌড়ে এগিয়ে গেলাম। নম্বর ৯, সাংসারিক কাজে সহযোগিতা করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংসারিক কাজে স্ত্রীদের সহযোগিতা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা ঠিক করতেন, কাপড় সেলাই করতেন এবং তোমরা যেমন ঘরের কাজ করো তেমনি কাজ করতেন। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ২৫৩৮০।
নম্বর 10, মান অভিমানে সহানুভূতিশীল হওয়া। স্ত্রী কখনো অভিমান করলে বা মন খারাপ করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি সহানুভূতিশীল আচরণ করতেন। এক সফরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে যান এবং সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা পিছিয়ে পড়েন। এতে তিনি কেঁদে ফেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজ হাতে তার চোখ মুছে দেন এবং কাঁদতে নিষেধ করেন। নম্বর 11, স্ত্রীদের সঙ্গে খুনসুটি করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আচার আচরণে স্ত্রীদের প্রতি ভালোবাসা প্রকাশ করতেন এবং নানা খুনসুটি করতেন তাদের সঙ্গে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমি ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র থেকে গোসল করতাম যা আমাদের মধ্যে থাকত। তিনি আমার চেয়ে অগ্রগামী হলে আমি বলতাম, আমার জন্য রাখুন। সহিহ muslim, হাদিস নম্বর 321। নম্বর 12, স্ত্রীদের অবদান স্বীকার করা। খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে তখন সে আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে। মানুষ যখন আমাকে বঞ্চিত করেছে তখন সে তার সম্পদ দ্বারা আমাকে সমৃদ্ধ করেছে। আল্লাহ তাআলা আমাকে তার গর্ভ থেকে সন্তান দিয়েছেন যখন তিনি অন্য স্ত্রীদের সন্তান থেকে আমাকে বঞ্চিত করেছেন। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 24864। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে স্ত্রীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।